ঝোড়ো হাওয়ায় যেমন গাছের শুকনো পাতা উড়ে যায়, সেভাবে ফিলিস্তিনের আকাশে শহীদদের দেহ উড়ে যাওয়ার, মাথাহীন সন্তানের নিথর দেহটি বাবার বুকে জড়িয়ে রাখার, ড্রোন দিয়ে বেছে বেছে মানুষদের উপর হামলা করার দৃশ্য দেখে বিশ্বের বিভিন্ন প্রান্তের লাখো মানুষ আজ জেগে উঠেছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই নৃশংসতা, আগ্রাসন আর হত্যাযজ্ঞের বিরুদ্ধে রাস্তায় নামছে। ইসরায়েল যখন গাজার মাটিকে মৃত্যুপুরীতে পরিণত করছে, তখন লন্ডন, নিউ ইয়র্ক, জাকার্তা, ঢাকা সবখানে মানুষ চিৎকার করে বলছে, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। কিন্তু তখনই প্রশ্ন জাগে, যারা ফিলিস্তিনিদের সবচেয়ে আপন বলে পরিচিত সেই আরব দেশগুলো আজ কোথায়? কেন তারা আজ নীরব? কিছু সময় আগে ইসরায়েল যখন রাফা শরণার্থী শিবিরে বোমাবর্ষণ করে শতাধিক মানুষের প্রাণ কেড়ে নেয়, তখন সৌদি আরবের ভূমিকা ছিল শুধু একটি দায়সারা বিবৃতি। এটি তাদের নিজেদের ভাবমূর্তি রক্ষা করার জন্যই ছিল, ফিলিস্তিনিদের জন্য নয়। বিশ্বজুড়ে প্রতিবাদ চলছে, তবুও রক্ত ঝরছে গাজায়। কিন্তু মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশটি যেন মুখে কুলুপ এঁটে বসে আছে। ইসলাম ধর্মের কেন্দ্রবিন্দু হওয়া সত্ত্বেও সৌদি আরব ফিলিস্তিন ইস্যুতে বারবার পক্ষপাতদুষ্ট নীরবতা দেখিয়েছে। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব চায় না তার আন্তর্জাতিক ভাবমূর্তিতে আঁচ লাগুক, তাই তারা দুমুখো আচরণ করছে। একদিকে প্রতিবাদের ভান করছে, অন্যদিকে কোনো পদক্ষেপই নিচ্ছে না। কেবল সৌদি নয়, বাকি আরব দেশগুলোর একই অবস্থা। যখন গাজা আর লেবাননের আকাশে বারুদের গন্ধ, যখন ইসরায়েল হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার হুমকি দিচ্ছে, তখন সংযুক্ত আরব আমিরাত সম্পূর্ণ নিশ্চুপ। কাতার, বাহরাইন সবাই যেন চুপ থাকার প্রতিযোগিতায় নেমেছে। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি বলেছিলেন, আমরা এই অঞ্চলের স্থিতিশীলতা নিশ্চিত করতে চাই, কিন্তু সেটি যেন শুধুই শব্দের অলঙ্কার, কারণ বাস্তবে মিশর কোনো উদ্যোগই নেয়নি। অন্যদিকে জর্ডান তো ব্যস্ত ছিল ইরানের ছোড়া মিসাইল ইসরায়েলের আকাশে ধ্বংস করতে। একসময় যারা ফিলিস্তিনের জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তারা আজ ইসরায়েলের সুরক্ষা দিচ্ছে। প্রশ্ন হলো, কেন এমনটি হচ্ছে? এই কেন এর উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়। ইসলামের বিজয়ের সময় শুরু হয় সপ্তম শতকে। উমাইয়া খেলাফত একসময় পর্তুগাল থেকে পাকিস্তান পর্যন্ত এক অখণ্ড সাম্রাজ্য গড়ে তোলে। বাইজেন্টাইনদের কাছ থেকে তারা ছিনিয়ে নেয় বিশাল অঞ্চল। ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ও তখন উমাইয়া শাসনের আওতায় চলে আসে। এরপর আসে আব্বাসীয় খেলাফত। বাগদাদ, দামেস্ক, কায়রো হয়ে ওঠে জ্ঞান ও বিজ্ঞান চর্চার কেন্দ্র। এ ছিল আরব বিশ্বের স্বর্ণযুগ, কিন্তু এই স্বর্ণযুগ বেশি দিন স্থায়ী হয়নি। 18 শতকের দিকে এসে উসমানীয় সাম্রাজ্য দুর্বল হতে থাকে, আর সেই সুযোগে ইউরোপীয় বিভিন্ন মতবাদ যেমন ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, বাক স্বাধীনতা ইত্যাদি প্রবেশ করে আরব সমাজে। প্রথম বিশ্বযুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্যের পতনের পর ব্রিটেন আর ফ্রান্স আরব বিশ্বকে ভাগ করে নেয়। তারা আলোচনায় বসে লন্ডনের 10 নম্বর ডাউনিং স্ট্রিটে। সেখানেই মার্ক সাইক্স এবং ফ্রাঙ্কোয়া পিকো নামের দুই কূটনীতিক আক্ষরিক অর্থেই পেন্সিল আর রুলার দিয়ে আরব বিশ্বের মানচিত্র আঁকেন। তারা চেয়েছিল এই অঞ্চলকে অস্থিতিশীল করে রাখতে। তাদের ডিভাইড অ্যান্ড রুল নীতির ফলেই সৃষ্টি হয় সীমানা বিভাজন, কৃত্রিম দেশপ্রেম আর আরবদের মধ্যকার অবিশ্বাস। 1948 সালে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে। পরদিনই ইসরায়েলের বিরুদ্ধে মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক যুদ্ধে নামে। কিন্তু এই যুদ্ধ ছিল বিভক্ত, লক্ষ্যহীন, স্বার্থপর নেতৃত্বের দ্বারা পরিচালিত। জর্ডানের রাজা আবদুল্লাহ চেয়েছিলেন জেরুজালেম এবং ফিলিস্তিনের অংশ নিজের রাজ্যে যুক্ত করতে। মিশরের রাজা ফারুক চেয়েছিলেন মুসলিম বিশ্বের নেতা হতে। তার নজর ছিল সিনাই উপদ্বীপে। অন্যদিকে যুদ্ধ শেষে গাজার এক অংশ দখল করে মিশর আর পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে জর্ডান। ইসরায়েলকে ঠেকানোর বদলে তারা নিজেদের স্বার্থ রক্ষায় ব্যস্ত ছিল। সিক্স ডে ওয়ারে ইসরায়েল এই অংশগুলো আবার দখল করে নেয়। কিন্তু এর পরের যুদ্ধগুলো ফিলিস্তিনের জন্য ছিলই না, ছিল নিজেদের হারানো ভূখণ্ড ফেরতের লড়াই। 1951 সালেই সৌদি আরব এবং আমেরিকার মধ্যে স্বাক্ষরিত হয় এক সম্মিলিত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। এই চুক্তির পর থেকেই সৌদি আরব হয়ে ওঠে আমেরিকার মিত্র। ইসরায়েলকে সরাসরি স্বীকৃতি না দিলেও দেশটি কখনোই ইসরায়েল বিরোধী অবস্থান নেয়নি। মূলত দেশটি আমেরিকাকে চটাতে চায় না বলেই এরকমটি করে আসছে। 2020 সালে অ্যাব্রাহাম অ্যাকর্ডে স্বাক্ষর করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো। তারা ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং সম্পর্ক স্বাভাবিক করে। তাদের কাছে এখন ফিলিস্তিন ইস্যু অবাঞ্ছিত, বরং বাণিজ্য, প্রযুক্তি আর কূটনীতি অগ্রাধিকার পাচ্ছে। এদিকে ফিলিস্তিন হয়ে আছে শুধু আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, আর আরব বিশ্ব তারা যেন নীরব দর্শক, নিজেদের ইতিহাস, দায়িত্ব আর আত্মা বিস্মৃত এক শ্রোতা মাত্র। ইসরায়েলকে সামরিক দিক থেকে টেক্কা দিতে পারে এমন সামর্থ্য আছে কিছু মুসলিম দেশের, যেমন সৌদি আরব, মিশর আর সংযুক্ত আরব আমিরাত। কিন্তু এই শক্তি তাদের নিজস্ব নয়। এই সামরিক সক্ষমতার পেছনে আছে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র, প্রশিক্ষণ আর অর্থ। বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ হল সৌদি আরব। তারা প্রায় সম্পূর্ণভাবে নির্ভর করে আমেরিকান যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থার ওপর। সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কেনার দিক থেকে তৃতীয় অবস্থানে, কাতার আছে ষষ্ঠ অবস্থানে। শুধু অস্ত্র কেনা নয়, বরং এই দেশগুলোর মাটিতে রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি। Saudi Arab, Qatar, Kuwait, Jordan, Iraq, Iran, Syria সবখানেই যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে। এই ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যকে এক ধরনের নির্বাক উপনিবেশে পরিণত করেছে। আরবদের আসল সম্পদ হল তেল আর গ্যাস। এই জ্বালানি সম্পদ তাদের শক্তি হওয়ার কথা ছিল, কিন্তু এখন তা তাদের দুর্বলতার উৎস হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র হল মধ্যপ্রাচ্যের জ্বালানি তেলের অন্যতম প্রধান ক্রেতা। তেল বিক্রি করেই যাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে, তারা কখনোই চায় না যে এই বাজারে কোনো ধাক্কা আসুক। তাই ফিলিস্তিনে যতই রক্ত ঝরুক, তেল বাণিজ্য আর কূটনৈতিক চুক্তি রক্ষা করতে আরব রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্রের পাশে সবসময় দাঁড়িয়ে থাকে। বিশ্বে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আছে অনেক, কিন্তু সত্যিকার অর্থে একটিও মুসলিম রাষ্ট্র নেই। কারণ কোনো মুসলিম দেশ আজ ইসলামী নীতির ভিত্তিতে পরিচালিত হচ্ছে না।
ন্যায়পরায়ণতা, জনকল্যাণ, দমনহীন নেতৃত্ব, এগুলো আজ হারিয়ে গিয়েছে। আরব বিশ্বে এখন রাজতন্ত্র আর স্বৈরাচার প্রতিষ্ঠিত। এই রাজতন্ত্র ইসলামিক নেতৃত্বের বিরোধী। তারা টিকে থাকে শুধুই সামরিক শক্তি, অর্থনৈতিক আধিপত্য আর পশ্চিমা মিত্রদের সমর্থনের মাধ্যমে। তাদের এই ক্ষমতা টিকিয়ে রাখার সবচেয়ে বড় অংশীদার হল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে শুধু ইসরায়েল না, এই অপরাধের সবচেয়ে বড় অর্থনৈতিক ও সামরিক অংশীদার হল যুক্তরাষ্ট্র। 1948 সাল থেকে শুরু করে আজ অবধি আমেরিকা ইসরায়েলকে দিয়েছে 158 বিলিয়ন ডলারের সামরিক ও আর্থিক সহায়তা। এটা বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় একক সামরিক সাহায্য। শুধু সাম্প্রতিক যুদ্ধেই যুক্তরাষ্ট্র দিয়েছে 25 বিলিয়ন ডলার, যার পরিমাণ বাংলাদেশি টাকায় 3 লক্ষ কোটি টাকারও বেশি। এই সাহায্য ছাড়া ইসরায়েলের পক্ষে একটা দিনও গাজায় আগ্রাসন চালানো সম্ভব হতো না। ইসরায়েল আসলে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক উপনিবেশ, আর এই অপবিত্র জোটের এক নম্বর পার্টনার হল আরব মুসলিম দেশগুলো। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো মানেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাওয়া, আর এর মানে হল অস্ত্রবন্ধ, অর্থবন্ধ, সিংহাসন নড়বড়ে হয়ে যাওয়া। তাই আরব রাষ্ট্রগুলো প্রতিবাদ করার সাহস দেখায় না। ফলে তারা বাণিজ্যের জন্য, নিজেদের ক্ষমতা রক্ষার জন্য বন্ধুত্ব করে নিয়েছে গণহত্যাকারীদের সাথে। গাজার শিশুদের কান্না তাদের অন্তরকে স্পর্শ করে না, কারণ তাদের ভাবনা ওয়াশিংটন ডিসির অনুমতির ওপর নির্ভরশীল।